কেউ সমঝোতা করে আসন ছাড় পেয়েছেন, কেউ দল ছেড়ে বিএনপিতে যোগ দিচ্ছেন। জাতীয় নির্বাচনকে সামনে রেখে বিএনপি ঘনিষ্ঠ অন্যান্য দলের নেতারা এখন তাদের দিকে ঝুঁকছে। গণ অধিকার পরিষদের রাশেদ খান, এলডিপির রেদোয়ান আহমেদ এবং এনডিএম এর ববি হাজ্জাজ বিএনপিতে যোগ দিয়ে ধানের শীষ প্রতীকে নির্বাচন করবেন। এছাড়া যাদের সাথে বিএনপির নির্বাচনী সমঝোতা হয়েছে তারা নিজ নিজ প্রতীকে অংশ নেবেন। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বিএনপিতে যোগ দিতে যাচ্ছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচনেও অংশগ্রহণ করবেন তিনি। গণ অধিকার পরিষদের ঘনিষ্ঠ একটি সূত্র গণমাধ্যমে এ তথ্য নিশ্চিত করেছে। যুগপৎ আন্দোলনে থাকা শরিকদের সঙ্গে আসন সমঝোতা করতে গিয়ে রাশেদ খানকে ঝিনাইদহ ৪ আসন ছেড়ে দিয়েছে বিএনপি। কিন্তু বর্তমান রাজনৈতিক বাস্তবতায় গণ অধিকার পরিষদ থেকে ট্রাক প্রতীকে নির্বাচন করলে ওই আসনে জয়লাভ করা অনেক চ্যালেঞ্জিং হতে পারে। ট্রাক প্রতীক নিয়ে নির্বাচনে জয়ের ক্ষেত্রে নানা অনিশ্চয়তা থাকবে। সেজন্য ঝিনাইদহ ৪ আসনে জয় নিশ্চিত করতে ধানের শীষ প্রতীক নিয়ে সেখান থেকে নির্বাচন করতে চান রাশেদ। সেজন্য বিএনপিতে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। রাশেদ খান ছাড়াও বড় চমক জাগিয়ে বিএনপিতে যোগ দিয়েছেন আরও ৩ আলোচিত নেতা। তাদের মধ্যে প্রথমে রয়েছেন লিবারাল ডেমোক্রেটিক পার্টি তথা এলডিপির সাবেক মহাসচিব, সাবেক প্রতিমন্ত্রী ও বীর মুক্তিযোদ্ধা রেদোয়ান আহমেদ। চান্দিনা উপজেলা নিয়ে গঠিত কুমিল্লা ৭ আসনে বিএনপির প্রার্থী হিসেবে ধানের শীষ প্রতীকে রেদোয়ান আহমেদ নির্বাচনে অংশ নেবেন বলে ঘোষণাও দিয়েছে বিএনপি। ব্যবসায়ী রেদোয়ান আহমেদ ১৯৮৬ সালে জাতীয় পার্টি থেকে প্রথম সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। ১৯৯১ সালে স্বতন্ত্র প্রার্থী হয়ে বিজয়ী হন তিনি। ২০০১ সালে তিনি বিএনপির প্রার্থী হয়ে সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর খালেদা জিয়ার সরকারে প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেন। ২০০৬ সালে বিএনপি ছেড়ে যোগ দেন অলি আহমদের দলে। এখন নিজের পুরনো দলে ফিরেছেন তিনি। নিজ দল এনডিএম ছেড়ে বিএনপিতে যোগ দিয়ে ধানের শীষ প্রতীকে নির্বাচন করবেন আরেক আলোচিত রাজনীতিবিদ ববি হাজ্জাজ। তাকে ঢাকা ১৩ আসনে গ্রিন সিগন্যাল দিয়েছে বিএনপি। ববি হাজ্জাজ বিএনপির সমমনা হিসেবে দীর্ঘদিন রাজনীতি করে আসছিলেন। একটা সময় তিনি হুসেইন মোহাম্মদ এরশাদের বিশেষ উপদেষ্টা হিসেবে দায়িত্বে ছিলেন। ২০১৫ সালে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচনে তিনি স্বতন্ত্র প্রার্থী হন। ২০১৭ সালে তিনি আনুষ্ঠানিকভাবে তার রাজনৈতিক দল জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলনের যাত্রা শুরু করেছিলেন। এরপর তার দল বিএনপির সাথে যুগপৎ আন্দোলন করেছে। তিনি বিএনপির প্ল্যাটফর্ম ব্যবহার করে ঢাকা ১৩ আসনের ভোটারদের মাঝে নতুন ধারার রাজনীতির বার্তা দিতে চান। এদিকে নির্বাচন সামনে রেখে বিএনপিতে যোগ দিয়েছেন যুগপৎ আন্দোলনের শরিক জাতীয়তাবাদী সমমনা জোটের আহ্বায়ক এবং ন্যাশনাল পিপলস পার্টি এনপিপির চেয়ারম্যান ডক্টর AZM Fariduzzaman Farhad. সম্প্রতি রাজধানীর গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের উপস্থিতিতে বিএনপিতে যোগ দেন তিনি। বিএনপিতে যোগদান করেই নড়াইল ২ আসনে ধানের শীষের চূড়ান্ত মনোনয়ন পেয়েছেন ডক্টর ফরহাদ। এর আগে ৪ ডিসেম্বর এই আসনে প্রার্থী হিসেবে জেলা বিএনপির সাধারণ সম্পাদক মনিরুল ইসলামের নাম ঘোষণা করেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এই ঘোষণার ২০ দিন পর নড়াইল ২ আসনে বিএনপির প্রার্থী হিসেবে ফরিদুজ্জামান ফরহাদের মনোনয়নের বিষয়টি চূড়ান্ত করা হলো। 2018 সালে অনুষ্ঠিত একাদশ সংসদ নির্বাচনেও নড়াইল 2 আসনে তৎকালীন 20 দলীয় জোটের প্রার্থী হিসেবে ধানের শীষে নির্বাচন করেছিলেন ফরিদুজ্জামান ফরহাদ। এদিকে ধানের শীষ প্রতীকে নির্বাচন না করলেও বিএনপির সাথে আসন সমঝোতা হয়েছে অনেকের। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না পেয়েছেন বগুড়া 2, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি পেয়েছেন ব্রাহ্মণবাড়িয়া 6, আর গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে পটুয়াখালী 3 আসন ছেড়ে দিয়েছে বিএনপি। রাজনৈতিক দলবদল কিংবা আসন সমঝোতার এসব হিসাব নিকাশের মাধ্যমে জাতীয় রাজনীতিতে এই নেতারা নিজেদের অবস্থান আরও সুসংহত করতে বদ্ধপরিকর।